আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আজকের গোসল সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনার চেষ্টা করি। গোসল শব্দটি বাবে জরাবা এর মাসদার, এর আবিধানিক অর্থ হচ্ছে পানি প্রবাহিত করা বা ধৌত করা, নাপাকি দূর করা, ইংরেজিতে যাকে ওয়াশ বলা হয়। পারিভাষিক অর্থ বা সংজ্ঞায় ফিকহুস সুন্নাহ গ্রন্থকারের অভিমত হচ্ছে পবিত্রতা হাসিলের উদ্দেশ্যে পানি দ্বারা সম্পূর্ণ শরীর ধৌত করাকে শরিয়াতের পরিভাষায় গোসল বলে। অথবা সাইয়্যেদ আবু হাবিবের মতে পবিত্রতার নিয়তে মাথা হতে পায়ের নিচ পর্যন্ত শরীরের প্রতিটি অঙ্গে পানি প্রবাহিত করাকে গোসল বলে। গোসলের প্রকারভেদ। গোসল শরীয়তের পরিভাষায় গোসল চার প্রকার, যথা ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নাত গোসল ও মুস্তাহাব গোসল। গোসল গোসল ফরজের ফরজ হওয়ার কারণ শরীয়ত সম্মত কতগুলো কারণে গোসল করা একান্ত অপরিহার্য হয়ে পড়ে। যে সকল কারণে সংগঠিত হলে গোসল ফরজ হয় তা হচ্ছে, এক হচ্ছে স্বামী স্ত্রী সঙ্গম করলে গোসল ফরজ হবে, দুই হচ্ছে দুই হচ্ছে কামভাবের সাথে বীর্যপাত ঘটলে, তিন হচ্ছে হায়েজ নিফাস থেকে পবিত্রতা লাভ করলে। তিনটি কারণে গোসল ফরজ হয়। ওয়াজিব গোসল মৃত ব্যক্তিকে গোসল দেয়া জীবিত ব্যক্তিদের জন্য ওয়াজিব। সুন্নাত গোসল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের পূর্বে, জুম্মার নামাজের পূর্বে, আরাফার দিনে এহরাম বাঁধার পূর্বে বিশেষ বিশেষ কাজে যে গোসল করেছে তাকে সুন্নাত গোসল বলে। আর হচ্ছে চার হচ্ছে মুস্তাহাব গোসল, কৃতজ্ঞতা জ্ঞাপন স্বরূপ যে গোসল করা হয় তাকে মুস্তাহাব গোসল বলে। বা ইসলাম গ্রহণের পর বা বালেগ হওয়ার পর যে গোসল করা হয় সেটাকে হচ্ছে সেটা হচ্ছে মুস্তাহাব গোসল। গোসলের ফরজসমূহ। গোসলের ফরজ তিনটি: এক, গড়গড়া করে কুলি করা, দুই, নাকের ভিতর পানি পৌঁছানো, তিন, সমস্ত সম্পূর্ণ শরীর ধৌত করা। এই তিনটি যদি না করা হয় তাহলে গোসলই হবে না এবং পবিত্রতা অর্জনই করা সম্ভব হবে না। আর গোসল ফরজ হওয়ার কারণসমূহ। গোসল চারটি কারণে ফরজ হয়। প্রথমত হচ্ছে বীর্য নির্গত হওয়া, দুই হচ্ছে দুই দুটি বিপরীত লিঙ্গ পরস্পর মিলিত হলেই গোসল ফরজ হবে, তিন হচ্ছে মহিলাগণ মাসিক ঋতুস্রাব তথা হায়েজ বা পবিত্র থেকে পবিত্র হলে তাদের গোসল করা ফরজ, আর চার হচ্ছে মহিলাদের সন্তান প্রসবের পর যে রক্তস্রাব তথা নিফাস হয় তাতে তাহাতে পবিত্র হলে তাদের জন্য গোসল করা ফরজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।